হগো, ছেলের বউয়ের খাওয়া তো চোখে লাগবে, ছেলের বউ তো বেশি খাবে, মেয়ে কম খায়, মেয়ে কিচ্ছু খাইতে পারে না, আর যত খাবার আছে দুনিয়াটা সব ছেলের বউয়ে খায় ফেলে, তাই না? কে গো আন্টি, কে গো খালারা, এরকম মনে হয় না আপনাদের? এরকম শাশুড়িরা যারা সবসময় মনে করে যে ছেলের বউয়ে বেশি খায়, যত খাবার আছে সব ছেলের বউয়ে খায় ফেললো, এদের চোখের সমস্যা। এদের মেয়ের খাওয়া ভালো লাগে কিন্তু ছেলের বউয়ে খাওয়া ভালো লাগে না। এদের অন্য মানুষের ছেলের বউ ভালো লাগে, অন্য অন্য মানুষের বেটার বউ ভালো লাগে, কিন্তু নিজের বেটার বউরে এরা পছন্দ করে না। নিজের বেটার বউরে এদেরকে ভালো লাগে না, এদের কাছে নিজের বেটার বউরে খুব অপছন্দ করে। নিজের ছেলের সাথে ভালো মতো চলাফেরা দেখতে পারে না, ছেলের সাথে একসাথে থাকা দেখতে পারে না, খাওয়া দেখতে পারে না, পড়া দেখতে পারে না, মোবাইল টিপা দেখতে পারে না, বাপের বাড়ি যাওয়া দেখতে পারে না, মানে যত প্রকারই আছে সবাই ছেলের বউদের সাথে করবে। কে গো খালারা, খারাপ লাগে শুনতে? দিছেন নাকি ছেলের বউয়ের পাতে কোনোদিন একটা রান তুলে দেন নাই তো? ঠিকই তো মেয়ের পাতে রান তুলে দেন, মাছের মাথা তুলে দেন, ছেলেরে খাওয়ান, আমার ছেলের জন্য এটা রাখো, আমার মেয়ের জন্য এটা রাখো, আমাদের জন্য ডিম সিদ্ধ করে দিও প্রত্যেকদিন, এটা করো ওইটা করো। কেন? ছেলের বউ কি দোষ করছে? ছেলের বউর কাছে মুখ নাই? আর ছেলের বউ একটু খাইলে মনে হয় যে দুনিয়াটা খাই ফেললো, হায় রে খায় গো, হায় রে স্বাস্থ্য গো, এত খায় তা মোটা হয় না, শুকনো হইলেও দোষ, মোটা হইলেও দোষ, যত দোষ সব ছেলের বউয়ের দোষ। কে গো খালারা, পরিবর্তন করতে পারেন না একটু নিজেদের? আমার কথাটি শুনে তাদেরই খারাপ লাগবো যারা ছেলের বউয়ের সাথে এই ধরনের ব্যবহার করে, আর যাদের বাপ মায়েরা ছেলের বউয়ের সাথে এরকম ব্যবহার করে তাদের শরীরের মধ্যে আগুন জ্বলবো যে এগুলো কি কয়, এগুলো কি কয়, সব হাসা কথা কই দিতেছি যে এই জন্যই খারাপ লাগে, উচিত কথা কই যে এই জন্যই ভালো লাগে না। উচিত কথা বলবো না কেন? বউদের পক্ষে কথা বলার মতো কেউ নাই। 80%, বাংলাদেশের 80% ঘরে বউরা অশান্তির শিকার। কেন এগুলা নিয়ে অশান্তির শিকার? বউদের কোনো কিছু শাশুড়িদের ভালো লাগে না, কোনো কিছুই ভালো লাগে না, তারা কোনো কিছু সহ্য করতে পারে না। হাইডে গেলে কবো কেমনি করে হাইডে যাই গো, ছেলে বউ একসাথে থাকলে বলবো যে, দেখো কি ডং কি পিরিতি, আমার ছেলেটার মাথা খাইছে, আমার ছেলেটারে শেষ করে ফেলছে। আর কোনো ভাবে যদি ছেলেরা বউয়ের পক্ষে কথা বলে তাহলে তো মনে করেন শেষ, তাবিজ করছে, কবিরাজি করছে, জাদু করছে, পানি ভরা খেলেছে, কালা জাদু করছে, কত কিছু যে বলবেন, কি যে একটা জ্বালা, কি যে একটা অবস্থা তৈরি হয়েছে। ছেলেরা বউদেরকে ভালোবাসতে পারে না। কেন ভালোবাসতে? জাদু করছে, কবিরাজি করছে। আর মেয়ের জামাই যখন মেয়েরে ভালোবাসে তখন কত ভালো গো, আমার জামাইটা কত ভালো। আর সেই সেম কাহিনী যখন ছেলে করে তখন হচ্ছে যার সহ্য না। কে গো চাচিরা, কে গো খালারা, মন মানসিকতা পরিবর্তন করা যায় না? একটু বউডারে একটু মেয়ের মতো দেখেন না, মেয়ের মতো বাদ দেন, বউডার মতোই দেখেন। আপনাকে যতটুকু আদর করে ছেলের বউ, যতটুকু ভালোবাসে, আর সেটা রেসপেক্ট করেন। একটা বউকে যখন ঘরে আনবেন রেসপেক্ট করতে শিখেন, দেখবেন আপনিও তার 100 গুণ বেশি সম্মান পাবেন, ভালোবাসা পাবেন, আদর যত্ন সবকিছু পাবেন। এই যে মা বলে আপনাকে ডাকে, এই যে আপনার সেবা যত্ন করতে চায়, আপনারা তার সেবা যত্ন নিবেন, আবার তার নামে বদনামও করবেন, মা মেয়া বৈশা বদনাম করবেন কেন? কে গো খালারা, এগুলো একটু বাদ দেওয়া যায় না? দিছেন একদিন দিয়ে দেখেন, একদিন একটা রান ছেলের বউয়ের পাতে তুলে দিয়ে রাখেন, দেখবেন খাইতে পারবে না, তারা অস্বস্তিতে পারবে না, মা না আপনি খায়েন, আমার স্বামীর জন্য দিয়ে, ননদ ননাসের জন্য দেন, শ্বশুরের জন্য দেন। বউরা চিন্তা করে এটা। বউরা দিনে কয়টা করে ডিম খায়, দিনে বাদ দেন, সপ্তাহে কয়টা করে ডিম খায়, মাসে কয়টা করে ডিম খায়, বউদের চিন্তা করতে হয়। সব থেকে ঠকে হচ্ছে বউরা। আর বাচ্চা হলে তো কোনো কথাই নাই, বাচ্চার জন্য চিন্তা করতে হয়, শ্বশুর শাশুড়ির জন্য চিন্তা করতে হয়, জামার জন্য চিন্তা করতে হয়, আর ননদ ননাসরা তো সারাদিন বাদাবাদি করতে থাকে, এটা ওইটা সেটা।
তাই বলি যে শাশুড়িরা হচ্ছে বউদের একদম কাছে থাকে, একদম খুবই কাছে থাকে। এই জন্য শাশুড়িরা যদি বউদেরকে আপন করে নেয়, ঠিক তেমনি বউরা যদি শাশুড়িদেরকে আপন করে নেয়, শাশুড়িদেরকে মায়ের মতো দেখে, আর শাশুড়িরা যদি বউদেরকে মেয়ের মতো দেখে যে না ঠিক আছে আমার মেয়ের মতো আরেকটা মেয়ে ঘরে আসছে, আর যেহেতু আমার ছেলে বিয়ে করে নিয়ে আসছে, ছেলের সাথে কিভাবে সংসারটা সুন্দর হবে, ছেলের সাথে কিভাবে থাকলে সংসারটা মধুর হবে, শান্তি হবে, সেটা যদি করে তাহলে কিন্তু এই যে সংসারে আমাদের বাংলাদেশে যে সংসারে এত সমস্যা, এই সমস্যাগুলো কিন্তু আর থাকে না। প্রত্যেক ঘরে ঘরে বিশ্বাস করেন, প্রত্যেক ঘরে ঘরে 80% ঘরে ঘরে শাশুড়ি বউয়ের ক্যাসাল লাগে আছে। কেন? শুধুমাত্র এই মন মানসিকতার জন্য। এদের এই মন মানসিকতা দায়ী, ছোট মন মানসিকতা। শাশুড়িও ছাড় দেয় না, বউও ছাড় দেয় না, তাহলে কি হবে? আর বউ যখন আসে, একটা বউ আসে সারে খারাপ ব্যবহার করতে চায় না, ধীরে ধীরে শিখে, শাশুড়িদের কার কাছ থেকে শিখে, একদিন দুই দিন তিন দিন এক মাস দুই মাস এক বছর দুই বছর, পরবর্তীতে যায় সেটা তারা ভয়ঙ্কর রূপ ধারণ করে। এটাই সত্য, এটাই বাস্তব। তাই বলি যে খালারা, চাচিরা, আন্টিরা, সকল প্রকার শাশুড়িরা পরিবর্তন করুন নিজেদেরকে, আর বউরা পরিবর্তন করুন নিজেদেরকে, মিলেমিশে থাকুন, শান্তি বজায় রাখুন।